বন্ধুরা আসসালামু আলাইকুম। একজন একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন, দুই হাজার পঁচিশ সালে ইউটিউব চ্যানেল খুলতে নাকি টাকা লাগবে। আসলে উনি জানতে চেয়েছেন যে দুই হাজার চব্বিশ সালে যদি উনি ইউটিউব চ্যানেল না খোলে, দুই হাজার পঁচিশ সালে যদি উনি ইউটিউব চ্যানেল খোলে সেক্ষেত্রে নাকি টাকা দিতে হবে, এমনকি কত টাকা দিলে একটা চ্যানেল খোলা যাবে। তো বন্ধুরা, ইউটিউব কিন্তু প্রতিনিয়ত কিন্তু তার আপডেটগুলো কিন্তু নিয়ে আসতেছে, এমনকি পুরনো কোনো আপডেটকেও কিন্তু মাঝে মাঝে পরিবর্তন করে। সেজন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ইউটিউবের প্রতিনিয়ত কিন্তু রুলস এন্ড রেগুলেশন কিন্তু কঠিন থেকে কঠিনতর হচ্ছে। আপনারা হয়তো অনেকেই জানেন, আমার দুই হাজার ষোলো সালে যে চ্যানেলটা আমি খুলেছিলাম সেই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করতে হয়নি। অটোমেটিক মনিটাইজেশন যেদিন খুলেছিলাম সেদিনই কিন্তু আমাকে মনিটাইজেশন দিয়েছিল। তখন কিন্তু এই যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করো, এই করো সেই করো, এই ধরনের রুলস এন্ড রেগুলেশন আমি কিন্তু কিছুই দেখিনি। আমি যেদিন চ্যানেল খুলেছিলাম সেদিন অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি মনিটাইজেশন চালু করে দিয়েছি, আমার সব ভিডিওর মধ্যে অ্যাড চলা শুরু। কিন্তু বর্তমান সময়ে আপনি এই কাজটা কিন্তু পারবেন না। আপনাকে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এক বছরের মধ্যে। আর শর্ট চ্যানেলের ক্ষেত্রে লাস্ট তিন মাসের মধ্যে আপনাকে টেন মিলিয়ন ভিউজ আর এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু আপনাকে কমপ্লিট করতেই হবে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে যে চ্যানেল খুলতে টাকা লাগবে দুই হাজার পঁচিশ সালে। আসলে কি হতে যাচ্ছে এটা? আমরা একটা সময় দেখতাম যে যেসব চ্যানেল মনিটাইজেশন চালু আছে সেই সব চ্যানেল শুধুমাত্র ইউটিউব অ্যাড চালাতো, কিন্তু ইউটিউবের নতুন একটা আপডেটে যেসব চ্যানেল নন মনিটাইজড অর্থাৎ মনিটাইজেশন চালু নেই সেসব চ্যানেলের মধ্যেও কিন্তু অ্যাড চলে এবং সে অ্যাডের সম্পূর্ণ ইনকাম মানে রেভিনিউ বিজ্ঞাপনদাতাদের কাছ থেকে ইউটিউব যেই ইনকামটা পায় সম্পূর্ণ ইনকামটা কিন্তু ইউটিউব নিজে ভোগ করে। কিন্তু যখন আপনার চ্যানেলটা মনিটাইজড হবে তখন কিন্তু ইউটিউব সেটাকে রেভিনিউ শেয়ার করবে, আপনাকে কিছু দিকে ইউটিউব নিজে কিছু রাখবে। ওকে, এখন যে প্রশ্নটা একজন সম্মানিত দর্শক আমাকে করেছেন যে দুই হাজার পঁচিশ সালে কত টাকা লাগবে। বন্ধুরা, ইউটিউব কিন্তু অফিসিয়ালি এখন পর্যন্ত এটা ঘোষণা করে নাই যে দুই হাজার পঁচিশ সালে আপনার ইউটিউব চ্যানেল খুলতে টাকা লাগবে। যেহেতু ইউটিউব এখনো অফিসিয়ালি এটা ঘোষণা করে নাই, কোথাও এটা লেখে নাই ইউটিউব এটা, সেজন্য আমরা এটা ক্লিয়ারলি বলতে পারছি না যে আসলে দুই হাজার পঁচিশ সালে ইউটিউব চ্যানেল খুলতে টাকা লাগবে কিনা। হয়তো ভবিষ্যতে লাগতেও পারে। যখন এটা ইউটিউব ঘোষণা করবে অফিসিয়ালি, যে কোনো মাধ্যমে ইউটিউব ঘোষণা করবে, তখন কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিব যে আপনাকে এত টাকা দিতে হবে একটা চ্যানেল ক্রিয়েট করার জন্য। তবে এখন পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে আপনি কিন্তু ইউটিউব চ্যানেল খুলে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যেই কোনো যত খুশি তত ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তো এই ধরনের অনেক বিভ্রান্তিকর হয়তো কোথাও আপনি ফেসবুকে দেখেছেন, হয়তো অনেকে এই ধরনের পোস্ট করে ভিউজ পাওয়ার জন্য, কমেন্ট পাওয়ার জন্য যে ইউটিউব চ্যানেল খুলতে এখন থেকে টাকা লাগবে, নতুন আপডেট এসেছে। তো এই ধরনের প্রতারণামূলক পোস্ট যারা করে তারা হয়তো ভিউজ বাণিজ্যের জন্য হয়তো এগুলো করে, নতুন ইউটিউবারদেরকে ঠকানোর জন্য, বিভ্রান্ত করার জন্য। তো এগুলোতে আপনি কান না দিয়ে আমি আপনাদেরকে বলবো আপনি কন্টেন্ট ক্রিয়েশনের দিকে মনোযোগ দিন, প্রোডাকশন, ভিডিও প্রোডাকশনের দিকে মনোযোগ দিন। যত বেশি ইমপ্রুভ করা যায়, যত বেশি আপনি কন্টেন্টের দিকে ফোকাস করবেন, তত বেশি কিন্তু আপনার জন্য ভালো। এবং চ্যানেল যদি খোলার মন মানসিকতা থাকে আজকে খুলে ফেলুন, দেরি করার কোনো দরকার নেই। যদি ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।